দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছে আজকে বিরামপুর উপজেলা একেবারে সদরে তোতা ডেইরি ফার্মে রয়েছে আমরা। আর আমরা দেখছি বেশ কিছু গাভী বাছুর সংগ্রহ করছে তোতা ভাই।
ভাই আমরা যাবো ভাই।
দেখছিলাম। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলো তো?
এই যে আমার হলো ময়মনসিংহের ভাই, ওনার জন্য
মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ।
আচ্ছা, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ আমার খালি মুন্সিগঞ্জকে ময়মনসিংহ হয়ে যায়, আমার ভুল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম,
তো এই ভাইয়ের জন্য সংগ্রহ আর কি।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা ছিলাম মুন্সিগঞ্জ থেকে।
কোথা থেকে? আচ্ছা, তোতা ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
তোতা ভাইয়ের সন্ধান পেলাম হলো আপনার ইউটিউব দেখা, ওইখান থেকে।
আচ্ছা, ইউটিউব দেখে। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন উনি?
হ্যাঁ, ওইখান থেকে। উনি লোক হিসাবে ভালোই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
নিরাপত্তা কেমন পাইছেন?
উনি, ওনার সাথে
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি তোতা ভাইয়ের কাছে আসলেন?
আমার ওনাকে ভালো লাগছে বেশ প্রথম থেকে।
ওনাকে ভালো লাগছে।
আপনার ভিডিও আমি অনেক দিন যাবতই দেখি, ওনাকে বেশি ভালো লাগছে, এই জন্য ওনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাকে বেশি ভালো লাগছে। আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন তোতা ভাইয়ের জন্য, যেন আগামীতে আরো এরকম আপনার মতো কোনো ভাইকে সহযোগিতা করতে পারে। আচ্ছা, এটা বাচ্চা কি ভাই?
এটা হলো ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, ষাঁড় হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
আচ্ছা, দাঁতে কটা?
এটা দাঁতে হলো 4টা।
চার দাঁত। দুধ কতটুকু বলছে?
এবারে আশা করতেছি 20টা আসবে।
20টা। আচ্ছা, কত দাম হয়েছে এটা?
2,20,000।
2,20,000। 2,20,000। বেশ সুন্দর বান্ধন। 2,20,000। গাভী বাছুর আমরা দেখছি, সুন্দর কোয়ালিটির,
গরু ভালো, গরুর হাইট ভালো, গরু বডি স্ট্রাকচারটা খুব ভালো।
হাইট ভালো। আচ্ছা, বডি স্ট্রাকচারটা খুব ভালো।
হ্যাঁ ভালো।
আচ্ছা, টোটাল কত পিস গরু কালেকশন করছেন ভাইয়ের জন্য?
এই অপূর্ব ভাইয়ের জন্য গাভী আর বাচ্চা মিলে 6টা, মানে 3টা গাভী 3টা বাচ্চা, তাহলে 6টা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর ওই যে ষাঁড় কিনা আছে ওনার জন্য, ষাঁড় আগামী কুরবানির জন্য ষাঁড় কিনা আছে 4টা।
আচ্ছা আচ্ছা, ওগুলো আমরা পরে দেখবো। গাভী বাছুরগুলো
হ্যাঁ, এগুলো আমরা কিনছি কালকে, গতকাল রানীগঞ্জে কিনছি।
রানীগঞ্জ হাটে। আচ্ছা
আর এই ষাঁড়গুলো কিনলাম আজকে আফতাবগঞ্জে, আমার খামারে রাতের বেলা ছিল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, উনিও ছিল, আমার বাসাতেই ছিল।
আচ্ছা আচ্ছা, ওগুলো একটু দেখে চলেন।
হ্যাঁ, এই যে এখানে এত বাসি কেন গরু
এই যে
বাচ্চাটা, এটা গরু 2 দাঁত তো।
দুই দাঁত, প্রথম বাচ্চা, নতুন বিয়ানের গরু।
হ্যাঁ, প্রথম বাচ্চা এটা,
বাচ্চা কি বেটা না বেটি? বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বেটা বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু হবে?
এটা 16 আশা করছি এবার আমরা, 16।
16-র আশা করছেন। 16, 16-র আশা করছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গরু দোয়াই দিলাম তো, বৈকালবেলা আবার দোয়াই দিলাম। সকালবেলা একবার দোয়ানো হয়েছে, এখন বৈকালে দোয়াই দিলাম।
বৈকালবেলা আবার? হ্যাঁ আচ্ছা,
মানে রাতের মধ্যে চলে যাবে তো, এখন রাতের মধ্যে যেন আবার তলাতে দুধটা যেন না জমে, আবার মানে ছানা না হয়ে যায়, ছানা হয়ে গেলে তো বিপদ, ওই জন্য মানে গরু দোয়াই দিছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। কত হয়েছে এটা?
এটা হয়েছে 1,৭৯,৫০০।
1,৭৯,৫০০।
জি,
1,৭৯,৫০০।
গরুর ভবিষ্যৎ ভালো এটা।
ভবিষ্যৎ ভালো,
হ্যাঁ, বয়সে কম, কেবল দুই দাঁত বের হচ্ছে।
কেবল দুই দাঁত বের হচ্ছে।
দেখেন গরুর নাভি তলার ঝুল টুল সব ভালো, মাঠগুলো দেখতেছেন না কত লম্বা লম্বা মাঠ।
আচ্ছা,
গরুর দোয়ানোর পরে তলা কিচ্ছু নাই।
তলাত কিচ্ছু নাই।
হ্যাঁ, বাচ্চা কেবল এই 7 দিনের মতো হবে।
7 দিনের মতো বাচ্চা হবে বয়স।
বাচ্চা ভালো, বাচ্চার হাইট ভালো।
আচ্ছা, ওই পাশেরটা দেখি একটু, চল।
আমাদের দরকার টরকার পড়ে কাঠ দিয়ে দেয়।
আচ্ছা, এই যে দেখছিলাম এখানে, এটা বাচ্চা কি বা ষাঁড় বাচ্চা?
এটা সব বাচ্চা, এটা বাচ্চাটা একটু বড় আর প্রায় 1.5 মাস পার হবে।
ষাঁড় বাচ্চা, বাচ্চাটা একটু বড়, 1.5 মাস পার হবে। আচ্ছা, 1.5 মাস পার হবে। এটাতে দুধ কতটুকু আসবে?
এটা গরুওয়ালা বলছে যে বেশি 13-14, কিন্তু আমরা 11টা হিসাব করে নিছি, বা 12টা হলেও যথেষ্ট, 11টা হবেই, 11-র নিচে আসবে না।
হ্যাঁ আচ্ছা, 11টা হবেই, 11 নিচে আসবে না।
না,
আচ্ছা, কয় দাঁতে কটা বললেন?
4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত। কত হয়েছে এটা?
এটা 1,70,000।
1,৭০,০০০। 1,৭৭,০০০। 1,৭৭,০০০। আর কয়েকটা ষাঁড় কিনছেন না?
ওই যে ষাঁড় ওখানে আছে, কালারে ভরপুর।
চলেন একটু দেখি। কালারে ভরপুর,
হ্যাঁ, কালারে ভরপুর, নাভি কম্বল সব ঠিক আছে। দেখছেন কম্বল, দেখেন কম্বল।
কম্বল। কত হয়েছে এটা?
ওনার খামারে কিন্তু বড় বড় করেছিল, আমার ছবি দেখাইছে ওনার খামারের।
বড় বড় গরু আছে।
রুচিশীল মানুষ উনি, খুব রুচিশীল মানুষ।
আচ্ছা আচ্ছা
বড় বড় 2 লক্ষ 2.5 লক্ষ টাকার গরু এবার কুরবানিতে বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গরুগুলো খালি হয়েছে, খামার খালি হয়েছে, আবার নতুন করে কিনতে আসছে,
আবার আসবো, আরো আরো নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে?
আরও কিনতে আরো আসবে। ওই যে ভাই বলুক, আমি কেন বলবো, উনি বলুক কত কত কিনছে, কত নিছি।
৭৯,০০০।
৭৯, ৭৯,০০০, ৭৯,০০০।
আর এই যে মাঝেরটা হচ্ছে ৬৬।
না, 65,500, 65,500।
মাছ ৬৫,৫০০।
দেখছেন গরুর নাভি কম্বল, গরুর গলা, এই যে কম্বল, গরু ভালো, পার্সেন্টটা ভালো গরু।
হ্যাঁ, কত? 80,000।
80,000, এটা 65,500।
80,000। এটা 65,500।
হ্যাঁ,
80,000।
এটা কত অপূর্ব ভাই বলেন দেখি, আপনার?
76,500 না 77 জানি।
না, 76,000, 76,500, 76,500।
76,500। 76,500। হ্যাঁ, বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে তোতা ভাই।
এই যে গরু দেখেন, চুর দেখেন, এই যে গজ, এটাকে গজ বলে আমাদের এলাকায়, গজ বলে, কেউ বলে চুর।
চুট। হ্যাঁ,
হ্যাঁ, এটা ভালো হবে, আরো যত দিন যাবে তত বেশি বড় হবে, মাথা বড় গরু।
আচ্ছা আচ্ছা, যত দিন যাবে তত বড় হবে।
হ্যাঁ, ওটা বড় হবে, যত বয়স হবে তত বড় হবে।
আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ আপনার আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
এই অ্যাভেলেবেল দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
এই যে কার্পেট টার্পেট কিনছে ওনার, দুধের ড্রাম কিনছে।
সব দুধের ড্রাম।
হ্যাঁ,
আচ্ছা,
এই যেগুলো আমাদের দোকান আছে, এটা তো বিরামপুর আমাদের পুরাতন হাট, এই হাটটা অনেক পুরাতন হাট, ঐতিহ্যবাহী হাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বিরামপুরের হাট আর ভুয়াপুরের হাট উত্তরবঙ্গের মধ্যে শ্রেষ্ঠ হাট ছিল।
আচ্ছা,
ইদানিং এই অল্প কিছুদিনের মধ্যে হাটটা একটু মানে ডাউন মারছে, তা এখন আবার ধীরে ধীরে আবার অগ্রসর হচ্ছে, হবে ইনশাল্লাহ আর কি।
ডাউন মারছে। আচ্ছা, ইনশাআল্লাহ।
তা আমাদের এখানে এগুলো সব দোকান এগুলো কিনছে ওনাদের কিনে কিনছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
আমার সঙ্গে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।